একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসপি একাডেমি। বন্ধুরা, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে ফাইনালি বন্ধুরা RRB আজকে তোমাদের 19 তারিখে তোমাদের পরীক্ষা বাতিল করেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো যে তোমাদের আজকে তোমাদের পরীক্ষা বাতিল করলো। পরীক্ষা টোটাল তোমাদের দুটো পদে বাতিল করলো। দুটো পরীক্ষা যে বাতিল করেছে সেটা কীভাবে চেক আউট করবে দেখে নেবে। ভিডিওটি বন্ধুবান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দিও এবং আমার এই ছোট্ট চ্যানেল এসবি একাডেমিতে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়টি। মূল বিষয়টি তোমরা তো জেনেই গেছো যে কিসের ওপর ভিডিও করব। তোমরা এটা কীভাবে সে চেক করবে সেটা দেখে নাও, ঠিক আছে? বেশি আমি বকবো না, তোমরা মূল বিষয়টি দেখে নাও, আবারও প্রস্তুতি নিয়ে নাও তোমাদের পরীক্ষাগুলোর জন্য, ঠিক আছে? বন্ধু, তোমরা নিজেরা চেক আউট করতে গেলে তোমাদের ফোনে একটা করে গুগল অ্যাপস আছে, সেখানে সার্চ করবে rrbkolkata.gov.in। এটা দিয়ে গুগলে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটা প্রথমে পাবে, সেখানে ক্লিক করবে। সে লিঙ্কে ক্লিক করতে না করতে আবার একটা পেজ খোলা আসবে। যে পেজটা খোলা আসবে হয়তো তোমাদের একটু লেট হতে পারে, তোমরা ক্লিক করতে থাকবে। তারপরে বন্ধুরা তোমরা ক্লিক করলে দেখবে আবার একটা নতুন পেজ খোলা আসছে। সেই পেজে তোমরা একটু অপেক্ষা করবে, কারণ বন্ধুরা তোমাদের সেখানে প্রবলেম হতে পারে, তাই তোমরা একটুখানি অপেক্ষা করো। দেখতে পাচ্ছ ধীরে সুস্থে এবার পেজটা আমার ওপেন হচ্ছে, ঠিক আছে? পেজটা যে ওপেন হচ্ছে তোমাদের সামনে আমি তুলে ধরছি। পেজে দেখতে পাচ্ছ তোমরা এখানে RRB, আমি কলকাতাতে সার্চ করেছিলাম, তুমি যে RRB সে RRB search করতে পারো, যে প্রথমে লেটেস্ট আপডেট পেয়ে যাবে। 19/3/2025 আজকের ডেট এখনই প্রকাশিত করলো, সর্বপ্রথম এসবি একাডেমি চ্যানেলে জানিয়ে দিল। দেখতে পাচ্ছ আজকের ডেট সিরিয়াল নাম্বার 01/2024। দেখতে পাচ্ছ এটা তুলে ধরেছে আজকের ডেট, ক্লিক here দিয়েছে। ক্লিক হেয়ারে ক্লিক করে তুমি ডাউনলোড করে নাও, আমি ডাউনলোড করছি, তোমরা দেখো, ডাউনলোড করার দরকার নেই, ঠিক আছে? এই যে পিডিএফটা একটা ফাইলে আমি নামিয়ে ওপেন করছি। ওপেনে দেখতে পাচ্ছ কী বলেছে, তোমরা ভালো করে ধ্যান দিয়ে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ Ministry of Railway Recruitment Board, তোমাদের 19/3/2025 সালে যে সিবিটি হলো এলপির, তার সেকেন্ড শিফট ফার্স্ট শিফট, ঠিক আছে? তোমাদের শিফট দুটোর তোমাদের পরীক্ষা বাতিল করলো। আবারও টেকনিক্যালি ইস্যু, এই যে ইস্যু তোমাদের আবারও কোনো কিছু কারণ বলতে হলে তোমাদের শিডিউল করা হলে এই পরীক্ষা আবারও হবে। এই পরীক্ষা যখনই হবে এসপি একাডেমি চ্যানেলে জানানো হবে, তাই এসপি একাডেমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো এই পর্যন্ত থাক। আর যে কিছুক্ষণ পর আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।